আমি তো বাঁচতে পারিনি তৌহিদ আফ্রিদির হাত থেকে। সে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার সাথে অনৈতিক কাজ করেছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এমনই একটি বক্তব্য দিয়েছেন সাক্ষাৎকারী মহিলা পুলিশের সামনে। তো ভিউয়ার্স, আলোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে আপনারা তো সবাই চেনেন। ইতিমধ্যে তার বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ রয়েছে, মানহানি, খুন, লুটপাট, আরও অনেক কিছু। তৌহিদ আফ্রিদি শিশু শিল্পী দিঘী ও অভিনেত্রী কেয়া পায়েল এর সাথে প্রেমের সম্পর্ক রয়েছে বলে শোনা গিয়েছে। তাদের এই সম্পর্কে জিজ্ঞাসা করলে তারা কেউ এই সম্পর্ক নিয়ে মুখ খোলে না। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, তৌহিদ আফ্রিদি কি শিশুশিল্পী দিঘী ও কেয়া পায়েলের সাথে প্রেমের সম্পর্ক করে তাদেরকে ঠকিয়ে তার প্রাক্তন স্ত্রী সামিরাকে বিয়ে করেছে? অবশ্যই comment বক্সে জানান। তৌহিদ আফ্রিদির এই ঘটনা থেকে সবাই এটাই শিক্ষা নেওয়া উচিত যে পাপ বাপকেও ছাড়ে না, একদিন না একদিন এই পাপের ঘোড়া একদিন পূর্ণ হবে বলেই গণ্য হয়। হয় তৌহিদ আফ্রিদি চব্বিশে আগস্ট আন্দোলনের সময় হয় শিক্ষার্থীদের অনেকভাবে হেনস্থা করেছে এবং কি ইউটিউবারদেরকে মানহানি করেছে।